ভাই রে ভাই, এই দুনিয়াতে মেয়েরাই মেয়েদের শত্রু, এই কথাটা আজকে আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। আর আমাদের এই সমাজে মেয়েরা যে কত খারাপ হতে পারে সেটা আসলে একটা মেয়েই খুব ভালো করে বুঝতে পারে। স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়। আজকে আপনাদের মাঝে অনেকগুলো কথা শেয়ার করব নিজের মনের, তাই সম্পূর্ণ ভিডিওটা আশা করছি সবাই একটু দেখবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপুরা ভাইয়ারা আপনারা সবাই কেমন আছেন আমাকে জানাবেন কমেন্টে। তো আমি একটু অসুস্থ, জ্বর ঠান্ডা অনেকদিন যাবত, সেই কারণে আপনাদের মাঝে কোনো ভিডিও শেয়ার করছি না, কিন্তু আজকে একটা ব্লগ ভিডিও শেয়ার করব এবং আপনাদের সাথে আজকে কিছু কথা বলবো, তাই চলে আসলাম। সেই তখন ভিডিওটা করেছিলাম, কিন্তু এখন এডিট করে একটু ভয়েস দিয়ে নিচ্ছি, আর আপনাদের সাথে নিজের মনের কিছু কথাও আজকে শেয়ার করব সম্পূর্ণ ভিডিওতে। আমি আসলে মাঝে মাঝে অনেক অবাক হয়ে যাই যে আমাদের সমাজের মানুষগুলো কতটা অশিক্ষিত এবং কতটা নিম্ন মন মানসিকতার। অশিক্ষিত বলছি এই কারণে যে শিক্ষা অর্জন করার পরেও অনেকেই শিক্ষিত না, আবার অনেকের মাঝে শিক্ষা নেই তবুও তাদের মাঝে মনুষ্যত্বটা আছে। আমাদের সমাজে এমন অনেক মানুষই দেখা যায় যারা অল্প শিক্ষিত কিন্তু তাদের মাঝে মনুষ্যত্বটা আছে, আর যারা অনেক বেশি শিক্ষিত কিন্তু তাদের মাঝে মনুষ্যত্ব নেই। আবার তার বিপরীত হয়, অনেকেই অনেক শিক্ষিত কিন্তু তাদের মাঝে যে জ্ঞানটা আছে, যে বুঝটা আছে, অনেক অশিক্ষিত মানুষের মাঝে সেই জ্ঞানটা থাকে না বা সেই বুঝটা থাকে না। তো যেমন ভালো মানুষও আছে সেরকম খারাপ মানুষ এই দুনিয়াতে আছে। যদিও আমাদের ইসলামে একজন নারীকে অনেক বেশি সম্মান দেওয়া হয়েছে, অনেকটা সম্মানিত করা হয়েছে, কিন্তু আমাদের এই সমাজে নারীদেরই সবচেয়ে বেশি অবহেলা করা হয়, অনেক বেশি অসম্মান করা হয়। নারীদের যতগুলো হক আছে সবগুলো হক থেকেই তাদের বঞ্চিত করা হয়। কিছু কিছু ব্যতিক্রম ঘটনাও আছে, অনেকেই নারীদের প্রপার সম্মানটা করে, অনেকেই তাদের প্রপার অধিকারটা দিয়ে থাকে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাবে যে নারীদেরকে অপমান, অসম্মান, লাঞ্ছনা, গঞ্জনা সহ্য করে আমাদের এই সমাজের সাথে যুদ্ধ করে বেঁচে থাকতে হয়। কখনো পরিবারের থেকে কষ্ট পায়, কখনো বা দূরের মানুষের কাছ থেকে কষ্ট পায়, কখনো বা সমাজের মানুষের কাছ থেকে কষ্ট পায়। দেখা যায় পরিবারে এমন কিছু সদস্য থাকে বা নারী সদস্য থাকে যারা অন্য নারী সদস্যকে অপমান করে কথা বলে বা অসম্মান করে কথা বলে, কিন্তু এই নারী হয়েই আরেকজন নারীকে অপমান করে অসম্মান করে কথা বলা এটা কতটুকু যৌক্তিক আমি জানি না। যারা এই রকম কাজ করে থাকে তাদের মধ্যে আদৌ কি কোনো মনুষ্যত্ব আছে কি না সেটাই আমার ভাবনা। আর এই মনুষ্যত্বহীন মানুষগুলোই দিন শেষে মানুষকে বলে বেড়ায় যে সেই মানুষটা ভালো না, অথচ যেই মানুষটা অত্যাচার সহ্য করে, যেই মানুষটা মানসিকভাবে এই কথাগুলো হজম করে, দিন দিন মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে, এই মানুষটাকে আবার উল্টো দোষ দেয়া হয়। আসলে এই ধরনের মানুষগুলো চায় তারা একটা মানুষকে যতই কষ্ট দিক না কেন, যতই আঘাত করুক না কেন, সে সব কিছু সহ্য করবে মুখ বুজে, এবং কখনোই এর প্রতিবাদ করবে না। এই ধরনের নারীরা আসলে অনেক বেশি ভয়ঙ্কর। এরা সবসময় অন্য নারীদেরকে কষ্ট দিতে চায়, অন্য নারীদেরকে আঘাত করতে চায় এবং যাদেরকে এরা পছন্দ করে না তাদেরকে আঘাত করতে করতে এরা আসলে তাদেরকে মানসিকভাবে অনেক বেশি দুর্বল করে ফেলে এবং অনেক বেশি কষ্ট দিয়ে থাকে। আর এই ধরনের নারীরা কত বেশি ভয়ানক হতে পারে, তারা আসলে একজনের সামনে একরকম ধারা ভাব ধারণ করে এবং আরেকজনের সামনে আরেক রকমের ভাব ধারণ করে। মানে এরা যখন তখন নিজেদের চেহারাটা বা মুখোশটা পাল্টে ফেলতে পারে। আর যারা এই রকমের নারীদের পাল্লায় পড়েছে বা এই রকমের জীবনে তিক্ত অভিজ্ঞতা অর্জন করেছে তারা আসলে এই ব্যাপারগুলো কাউকেই বলতে পারে না। আমি একজন নারী হয়ে এই বিষয়গুলো আমি অনেক বেশি দেখেছি এবং অনেক বেশি আমার আশেপাশেও দেখেছি। যেই মানুষগুলো আপনাকে কষ্ট দিবে, আপনাকে আঘাত করবে, সেই মানুষগুলোর থেকে যতটুকু সম্ভব দূরে থাকার চেষ্টা করবে। আর যারা আপনাকে ভালোবাসবে, আপনাকে মানসিক শান্তি দিবে, দিন শেষে যারা আপনার সুখে দুঃখে আপনার পাশে থাকবে, আপনার খারাপ সময়গুলোতে আপনার পাশে থাকবে, তাদেরকে সময় দিন, তাদের সাথে ভালো থাকুন। আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন এবং আমার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও আমাকে কমেন্টে জানাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।